জবাব শোনার জন্য মুখিয়ে রয়েছে বঙ্গ BJP কর্মী সমর্থক থেকে অবশ্যই রাজ্যের প্রত্যেকটি রাজনৈতিক মহল। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বার্তা দিয়েছেন, তিনি যে কারণে পথে নেমেছিলেন, পথে হেঁটেছিলেন, যে বাংলার বাইরে বাঙালি হেনস্থা, বাংলা ভাষায় কথা বললেই নাকি বিদেশি বলে বা অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, সেই দাবিতে বাঙালি অস্মিতা, বাংলার গৌরব ফিরিয়ে আনার দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটেছেন। তিনি আজ সকালেই পোস্ট করেছেন। কিন্তু গতকাল দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফরের আগেই তিনিও একটি বাংলা হরফে লেখা পোস্ট করেছেন। সেখানে লিখছেন যে সাধারণ মানুষ তারা বিজেপিকে চায়, বাংলার অপশাসন রুখতে বিজেপি একমাত্র সক্ষম। কিন্তু এখানে আরো বেশি উল্লেখযোগ্য যে বাংলা এবং বাঙালির অস্মিতা ফিরিয়ে আনার জন্য যেভাবে শাসক দল বিজেপি সরকার তথা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে খড়গহস্ত হয়েছে, তার বিরুদ্ধে লড়াই করার জন্য আগামী ছাব্বিশের নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রাজ্য নেতৃত্ব এবং রাজ্যের কর্মী সমর্থকদের কি বার্তা দেন। মূলত যেটা বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে কথা বলে আমরা বুঝতে পারলাম যে বঙ্গ বিজেপি নেতৃত্বের এই প্রসঙ্গে অর্থাৎ তৃণমূলের যে বাঙালি হেনস্থা ভিন রাজ্যে, তার পরিপ্রেক্ষিতে বঙ্গ বিজেপি নেতৃত্বের বক্তব্য যে এ রাজ্যেও বিজেপির একাধিক সাংসদ রয়েছে যারা এ রাজ্যবাসী নয়, তারা বিভিন্ন বিজেপির যারা সাংসদ রয়েছেন ভিন রাজ্যের তাদের নাম করে তুলোধনা করছেন শাসক দলকে, এবং একবারে কেন্দ্রীয় যারা মন্ত্রিত্ব রয়েছেন তা সত্ত্বেও যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে যেটা উঠে আসবে মূলত, যেমনটা বিজেপি সূত্র মারফত খবর, যে যেভাবে শাসক দল বাঙালি অস্মিতা ফিরিয়ে আনার কথা বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিক থেকে আরম্ভ করে বাঙালি যারা রয়েছে তাদের পাশে রয়েছে বিজেপি সরকার, সেই প্রসঙ্গ তুলে এনেই মূলত আজ শাসক দলকে জবাব দিতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাই মনে করা হচ্ছে। তার পাশাপাশি এই রাজ্যের বিভিন্ন প্রসঙ্গ তুলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি কোন রুট ম্যাপে এগোবে এবং বিজেপির লক্ষ্যমাত্রা পূরণে বিজেপি কোন কোন পরিকল্পনা গ্রহণ করবে, এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে অনুপ্রবেশকারী ইস্যুতে বারংবার সরব হচ্ছে বঙ্গ বিজেপি নেতৃত্ব, সেই অনুপ্রবেশকারী ইস্যু দিয়েই কি বাংলা এবং বাঙালি ইস্যুতে যেভাবে খড়গহস্ত।